তোমার পছন্দ ছিল নীল, আমার সাদা রং।
তুমি দমকা হাওয়ার মতো উচ্ছল, আমি যেন নীরব নদী।
দুজনার পথে ছিল না কোনো মিল, স্বভাবও ছিল ঠিক উল্টো।
তবু ভালো লাগা এলো চুপি চুপি,
হৃদয় দুটি বাঁধল অচেনা কোন মায়া জালে।
হয়তো রঙে নয়, মিলেছিল চোখের ভাষায়, হয়তো স্বভাবের ভিন্নতাই টেনে নিল আরও কাছে।
যেমন রাত টানে ভোরকে, যেমন ঢেউ টানে তীরকে,
এভাবেই অমিলের ভেতর জন্ম নিল ভালোবাসা,
নতুন রঙে আঁকলো দুজনকে, যেখানে নীল আর সাদা।
মিশে হলো এক আশ্চর্য আকাশ।